আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
কাতারে হামলা চালানোর পর এবার উপসাগরীয় দেশগুলোকে টার্গেট করার হুমকি, হামাস নেতাদের হত্যায় ইসরায়েলের নতুন ঘোষণা, উত্তপ্ত হচ্ছে মধ্যপ্রাচ্য। গাজায় গণহত্যার মধ্যে নয়াদিল্লিতে ভারত ইসরায়েলের কৌশলগত চুক্তি, দুই দেশের বিনিয়োগ ও সাইবার নিরাপত্তায় নতুন যুগের ঘোষণা। ইসরায়েলের উপর চরম প্রতিশোধের আগুনে পুড়ছে কাতার, দোহা কতটা সামরিক শক্তি খাটাতে পারবে বিশ্লেষকরা যা বলছেন। কাতারে ইসরায়েলি হামলার পর জাতিসংঘে তোলপাড়, জরুরি বৈঠক ডাকল নিরাপত্তা পরিষদ, সমর্থনে পাকিস্তান ফ্রান্সও। কাতারে ইসরায়েলি হামলায় মুখ খুললেন শান্ত স্বভাবের পোপ লিও, বললেন চরম সংকটজনক, বিশ্বজুড়ে বাড়ল উদ্বেগ। নেপালে হেলিকপ্টারের রশিতে ঝুলে প্রাণে বাঁচলেন মন্ত্রীরা, সরকার বিরোধী বিক্ষোভে রাজধানী কাঠমান্ডু এক ভয়াবহ রূপ নিল। এবং ভারত মিয়ানমারের বিদ্রোহীদের সঙ্গে চুপচাপ আলোচনা, বিরল খনিজ সংগ্রহের নতুন কৌশল, চীনের ওপর চাপ বাড়াতে দিল্লির পদক্ষেপ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। কাতারে হামলা চালানোর পর এবার উপসাগরীয় দেশগুলোকে টার্গেট করার হুমকি, হামাস নেতাদের হত্যায় ইসরায়েলের নতুন ঘোষণা, উত্তপ্ত হচ্ছে মধ্যপ্রাচ্য। মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে ইসরায়েলের মন্তব্যে। ওয়াশিংটনে নিযুক্ত দেশটির রাষ্ট্রদূত স্পষ্ট জানিয়ে দিয়েছেন, হামাস নেতাদের টার্গেট করে উপসাগরীয় দেশগুলোতে আবারও হামলা চালাতে পারে ইসরায়েল। ঘটনাটি ঘটেছে এমন এক সময়ে যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মাত্র কয়েক ঘন্টা আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন কাতারে আর কোনো হামলা চালাবে না ইসরায়েল। কিন্তু সেই প্রতিশ্রুতি ঠিক পরে ইসরায়েল উল্টো সুরে কথা বলল। মঙ্গলবার নয় সেপ্টেম্বর রাতে ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে ইসরায়েলের রাষ্ট্রদূত ইয়েচিয়েল লেইটার বলেন, যদি এবার আমরা তাদের হত্যা করতে না পেরে থাকি তবে পরের বার অবশ্যই করব। এর আগে একই দিন দোহায় যুক্তরাষ্ট্র প্রস্তাবিত গাজার যুদ্ধবিরতি বৈঠকে যোগ দেওয়া হামাস নেতাদের লক্ষ্য করে বিমান হামলা চালায় ইসরায়েল। ওই হামলায় ছয়জন নিহত হয়, যার মধ্যে একজন কাতারি নিরাপত্তা কর্মকর্তা। তবে হামাসের শীর্ষ নেতা গাজার প্রধান খলিল আল হাইয়া প্রাণে বেঁচে যান। এই ঘটনায় বিশ্বজুড়ে নিন্দার ঝড় উঠেছে। পশ্চিম অনেক মিত্র দেশও ইসরায়েলের পদক্ষেপকে আন্তর্জাতিক আইন ভঙ্গে সামিল বলে উল্লেখ করেছে। বিশেষ করে জাতিসংঘ সনদের আলোকে অন্য দেশের সার্বভৌমত্বে হামলা চালানোকে আগ্রাসন বলা হচ্ছে। কাতার সরাসরি হামলাকে রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ আখ্যা দিয়েছে। দেশটির প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানি ক্ষোভ প্রকাশ করে বলেছেন, নিজের ব্যক্তিগত স্বার্থ আর ভ্রান্ত অহংকারে নেতানিয়াহু গোটা অঞ্চলের স্থিতিশীলতা ধ্বংস করছেন। তিনি আরও জোর দিয়ে বলেন, অন্য দেশের সার্বভৌমত্ব লঙ্ঘনে অবহেলা করা যাবে না, যে কোনো উপায়ের মোকাবেলা করতে হবে। ঘনিষ্ঠ মিত্র হওয়া সত্ত্বেও মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প এবার অস্বস্তি প্রকাশ করেছেন, যদিও তিনি প্রকাশ্যে ইসরায়েলকে দোষারোপ করেননি। কাতার যুক্তরাষ্ট্রের প্রধান নন নেটো মিত্র দেশগুলোর একটি, যেখানে ওয়াশিংটনের বৃহত্তর সামরিক ঘাঁটি অবস্থিত। দেশটি দীর্ঘদিন ধরে আন্তর্জাতিক কূটনৈতিক মধ্যস্থ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ট্রাম্প নিজে কাতারের আমির ও প্রধানমন্ত্রীকে আশ্বস্ত করেছেন যে তাদের ভূখণ্ডে আর কোনো হামলা হবে না। কিন্তু ইসরায়েলের রাষ্ট্রদূত লেইটার সেই প্রতিশ্রুতিকে পাত্তা না দিয়ে বলেন, ইসরায়েল অঞ্চলকে বদলে দিচ্ছে এবং চরমপন্থা দমনে কাজ করছে। গত এক মাসে অন্তত পাঁচটি আরব দেশে ইসরায়েলি হামলার কথা উল্লেখ করে তিনি যোগ করেন, এখন কিছু সমালোচনা হচ্ছে, তবে সবাই পরে বুঝতে পারবে। গাজায় গণহত্যার মধ্যে নয়াদিল্লিতে ভারত ইসরায়েলের কৌশলগত চুক্তি, দুই দেশের বিনিয়োগ ও সাইবার নিরাপত্তায় নতুন যুগের ঘোষণা। গাজা ইসরায়েলের চলমান গণহত্যার মাঝে ভারত ইসরায়েলের মধ্যে নতুন কৌশলগত সম্পর্ক আরও দৃঢ় হল। ইসরায়েলের কট্টর ডানপন্থী অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ ভারত সফরে এসে নয়াদিল্লিতে দ্বিপাক্ষিক বিনিয়োগ চুক্তি স্বাক্ষর করেছেন। এই চুক্তি ভারতের হিন্দুত্ববাদী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকারের সঙ্গে ইসরায়েলের ঘনিষ্ঠ সম্পর্ককে আরও গভীর করার ইঙ্গিত দেয়। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, নয়াদিল্লিতে স্মোটরিচ এবং ভারতের কর্পোরেট বিষয়ক মন্ত্রী নির্মলা সীতারমন চুক্তিতে সই করেছেন। দুই দেশের পক্ষ থেকে জানানো হয়েছে, বাণিজ্য ও বিনিয়োগের প্রবাহ বাড়ানোই মূল লক্ষ্য। সীতারমন বলেন, সাইবার নিরাপত্তা, প্রতিরক্ষা, উদ্ভাবন ও উচ্চ প্রযুক্তি খাতে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির সময় এখনই। স্মোটরিচ এই চুক্তিকে দুই দেশের যৌথ দৃষ্টিভঙ্গির জন্য গুরুত্বপূর্ণ কৌশলগত পদক্ষেপ হিসেবে উল্লেখ করেছেন। তিনি পশ্চিমা নিষেধাজ্ঞার আওতায় থাকলেও নিজের এক্সে পোস্টে বলেন, আজকের চুক্তি আমাদের অর্থনৈতিক প্রবৃদ্ধি, উদ্ভাবন ও পারস্পরিক সমৃদ্ধির প্রতিফলন। এটি বিনিয়োগকারীদের নতুন সুযোগ দেবে, ইসরায়েলি রপ্তানি জোরদার করবে এবং ব্যবসায়ীদের প্রবৃদ্ধির নিশ্চয়তা উপকরণ সরবরাহ করবে। ভারতের অর্থ মন্ত্রণালয় চুক্তিকে ঐতিহাসিক মাইলফলক হিসেবে বর্ণনা করেছে। তাদের মতে, চুক্তি ফিনটেক উদ্ভাবন, অবকাঠামো উন্নয়ন, আর্থিক নিয়ন্ত্রণ এবং ডিজিটাল পেমেন্টের সংযোগ বৃদ্ধিতে সহায়ক হবে। তবে আন্তর্জাতিকভাবে গাজা ইসরায়েলে গণহত্যা নিয়ে বিরূপ প্রতিক্রিয়া দেখিয়েছে। অক্টোবর দুই হাজার তেইশ থেকে এই হামলায় চৌষট্টি হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। সরকারি তথ্য মতে, দুই হাজার চব্বিশ সালে ভারত ইসরায়েলের দ্বিপাক্ষিক বাণিজ্য ছিল তিনশো নব্বই কোটি ডলার এবং পারস্পরিক বিনিয়োগ প্রায় আটশো মিলিয়ন ডলার। এর বড় অংশ প্রতিরক্ষা নিরাপত্তা খাতে ব্যবহৃত হয়েছে। বর্তমানে ভারতই ইসরায়েলের সবচেয়ে বড় অস্ত্র ক্রেতা। আল জাজিরার অনুসন্ধানে জানা যায়, গত বছর গাজায় যুদ্ধ চলাকালে কিছু ভারতীয় কোম্পানি ইসরায়েলের জন্য রকেট ও বিস্ফোরক সরবরাহ করেছিল। এছাড়া অক্টোবর সাত এই হামাসের হামলার পর ভারত প্রথম কয়েকটি দেশের মধ্যে একটি ছিল যারা ইসরায়েলের পাশে দাঁড়িয়ে ঘটনাটিকে সন্ত্রাসী হামলা হিসেবে নিন্দা জানিয়েছিল। আর এবার সেই প্রেক্ষাপটে নয়াদিল্লি আরও ঘনিষ্ঠ অর্থনৈতিক ও কৌশলগত চুক্তি করল ইসরায়েলের সঙ্গে। ইসরায়েলের উপর চরম প্রতিশোধের আগুনে পুড়ছে কাতার। দোহা কতটা সামরিক শক্তি খাটাতে পারবে, বিশ্লেষকরা যা বলছেন। উপসাগরীয় দেশ কাতারে ইসরায়েলের সাম্প্রতিক হামলার পর উত্তেজনা চরমে পৌঁছেছে। দোহা ঘোষণা করেছে তারা ইসরায়েলের উপর চরম প্রতিশোধ নেবে। এরপর থেকে কাতারের সামরিক সক্ষমতা নিয়ে নানা জল্পনা শুরু হয়েছে। প্রশ্ন উঠছে, ইসরায়েলের উপর পাল্টা হামলা চালালে দোহা কতটা ক্ষতি দিতে পারবে। জিএফপি র্যাঙ্কিং অনুযায়ী কাতারের সামরিক শক্তি বর্তমানে বাহাত্তরতম স্থানে। তাদের সক্রিয় সেনাবাহিনীর সংখ্যা ছেষট্টি হাজারের বেশি, রিজার্ভে আছে পনেরো হাজার সৈন্য এবং আধা সেনা হিসেবে পাঁচ হাজার ছয়শো। যদিও সামরিক সরঞ্জাম সীমিত, তবে তাদের হাতে থাকা অস্ত্রগুলো বিশ্বমানের। কাতারের বিমান বাহিনীর প্রধান শক্তি হল মিরাজ দুই হাজার যুদ্ধবিমান। এছাড়া বহরে আছে স্টেলথ ফাইটার রাইফেল, যা দ্রুতগতি, উচ্চ ক্ষমতা সম্পন্ন এবং একাধিক ভূমিকায় অভিযানে সক্ষম। এছাড়াও আছে এফ ফিফটিন কিউ এর যুদ্ধ বিমান, স্থানীয়ভাবে আবাবিল নামে পরিচিত, যা যে কোনো জঙ্গি বিমানের সঙ্গে যুদ্ধ করার ক্ষমতা রাখে। আর যুক্তরাজ্য থেকে কেনা ইউরোফাইটার টাইফুনও তাদের বহরে রয়েছে। বিমান বাহিনীর পাশাপাশি আছে A H sixty four Apache attack helicopter. স্থলবাহিনীর ক্ষেত্রে কাতারের প্রধান যুদ্ধ tank Leopard twenty seven A V, বহরে বাষট্টিটির বেশি অত্যাধুনিক ট্যাঙ্ক রয়েছে, যা বর্তমান সময়ের অন্যতম কার্যকর অস্ত্র। কাতারে বড় একটি মার্কিন সেনাঘাঁটি রয়েছে, যেখানে দশ হাজারেরও বেশি মার্কিন সেনা, সমরাস্ত্র, অন্যান্য সামরিক সরঞ্জাম মজুদ আছে। ঘাঁটিটির কারণে কাতার যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র হিসেবে বিবেচিত। তবে ইসরায়েলের বিরুদ্ধে কাতার এই ঘাঁটি কতটুকু কাজে লাগাতে পারবে তা নিয়ে প্রশ্ন রয়েছে। এছাড়া তুরস্ক কাতারের একনিষ্ঠ সমর্থক। বন্ধুত্বের নিদর্শন হিসেবে তুরস্ক সেখানে সামরিক ঘাঁটি স্থাপন করেছে। তবে কাতারের সঙ্গে তুরস্কের এই সামরিক সহযোগিতাকে প্রতিবেশী সৌদি আরব সহ কিছু দেশ ভালো চোখে দেখছে না। মোট কথা, দোহারের প্রতিশোধের পরিকল্পনা এবং সামরিক শক্তি নিয়ে মধ্যপ্রাচ্যের উত্তাপ এখন নতুন উচ্চতায়। কাতারে ইসরায়েলি হামলার পর জাতিসংঘে তোলপাড়, আর জরুরি বৈঠক ডাকল নিরাপত্তা পরিষদ, সমর্থনে পাকিস্তান, ফ্রান্সও। কাতারের রাজধানী দোহায় হামাসের প্রতিনিধি দলের উপর ইসরায়েলি হামলার পর সরব হল জাতিসংঘ। এই হামলাকে আন্তর্জাতিক সম্প্রদায় কাতারের সার্বভৌমত্ব ও আন্তর্জাতিক আইনের ভয়াবহ লঙ্ঘন হিসেবে নিন্দা করছে। ঘটনার পরপরই বুধবার জরুরি অধিবেশন আহ্বান করেছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা জানিয়েছে, পরিষদের আরব সদস্য আলজেরিয়ার অনুরোধে এই বৈঠক ডাকা হয়েছে। একই তথ্য দিয়েছে বার্তা সংস্থা রয়টার্সও কূটনৈতিক সূত্র উদ্ধৃত করে। আল জাজিরার এক প্রতিবেদক জানিয়েছেন, যদিও বৈঠক আহ্বানের উদ্যোগ আলজেরিয়ার পক্ষ থেকে এসেছে, তবে এটিকে সমর্থন দিয়েছে পাকিস্তান ও সোমালিয়া। বর্তমানে দুই দেশেই নিরাপত্তা পরিষদের সদস্য। শুধু তাই নয়, ব্রিটেন ও ফ্রান্স এই আহ্বানকে সমর্থন জানিয়েছে। ফ্রান্সের কয়েকটি সংবাদ মাধ্যম জানিয়েছে, অধিবেশনটি আজ বুধবার জিএমটি সময় সন্ধ্যা সাতটায় শুরু হবে। কাতারে ইসরায়েলে হামলার মুখ খুললেন শান্ত স্বভাবের পোপ লিও, বললেন চরম সংকটজনক, বিশ্বজুড়ে বাড়ল উদ্বেগ। কাতারে ইসরায়েলে সামরিক হামলার পর বিশ্বজুড়ে তোলপাড়, আর এবার সরাসরি মন্তব্য করলেন পোপ লিও। সাধারণত শান্ত ও কূটনৈতিক ভাষায় কথা বলা এই পোপ মঙ্গলবার ঘটনাটিকে বলেছেন চরম সংকটজনক। রোমের বাইরে ক্যাপ্টেন গান্ডালফোর গ্রীষ্মকালীন বাসভবনে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি বলেন, খুবই গুরুতর খবর এসেছে, ইসরায়েল কাতারে হামলা চালিয়েছে। লক্ষ্য ছিল হামাসের কিছু শীর্ষ নেতা। পুরো পরিস্থিতি এখন ভয়াবহ সংকটজনক। সামনে কি ঘটতে যাচ্ছে তা কেউ জানে না। যুক্তরাষ্ট্র থেকে নির্বাচিত প্রথম পোপ লিও বরাবরই নরম ভাষায় কথা বলেন। আগের পোপ ফ্রান্সিসের তুলনায় তিনি ছিলেন অনেক বেশি সংযত। তবে সাম্প্রতিক সময়ে গাজায় ইসরায়েলি অভিযানের সমালোচনায় তার অবস্থান দিন দিন স্পষ্ট হচ্ছে। মাত্র এক সপ্তাহ আগে ভ্যাটিকানে ইসরায়েলের প্রেসিডেন্ট আইজেক হারজোগের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন তিনি। সেই বৈঠকের পর ভ্যাটিকান জানায়, গাজার বিয়োগান্ত পরিস্থিতি নিয়ে গভীর দুঃখ প্রকাশ করেছেন পোপ। ইসরায়েল জানিয়েছে, দোহায় নির্বাসিত হামাস নেতা খলিল আল হাইয়া ছিলেন তাদের হামলার লক্ষ্য। তিনি গাজার সাবেক প্রধান এবং হামাসের শীর্ষ মধ্যস্থতাকারী হিসেবেও পরিচিত। এই হামলার পরপরই পোপ লিওর মন্তব্য সামনে আসে। পোপ বলেন, আমাদের অবশ্যই শান্তির জন্য কাজ করে যেতে হবে এবং সেটির উপর জোর দিতে হবে। তিনি আরও জানান, গাজার একমাত্র ক্যাথলিক গির্জার পুরোহিত রেভারেন্ড গ্যাব্রিয়েল রোমান্নিল্লির সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছেন তিনি। তবে ভ্যাটিকান কখনো নিশ্চিত করেনি তাদের মধ্যে সরাসরি কথা হয়েছে কিনা। এদিকে রোমান্নিল্লি এই সপ্তাহে রয়টার্সকে কোনো জবাব দেয়নি। মঙ্গলবার দিনটি পোপ লিও কাটিয়েছেন কান্টেল গ্যান্ডালফোতে, যা রোম থেকে প্রায় এক ঘন্টার পর। পরে বিকেলে তিনি ভ্যাটিকানে ফিরে যান। নেপালে হেলিকপ্টারের রশিতে ঝুলে প্রাণে বাঁচলেন মন্ত্রীরা। সরকার বিরোধী বিক্ষোভে রাজধানী কাঠমান্ডু একটা ভয়াবহ রূপ নিল। নেপালে সরকার বিরোধী বিক্ষোভে একাধিক মন্ত্রী ও সাবেক প্রধানমন্ত্রী জীবন বাঁচাতে সেনা হেলিকপ্টারের রশিতে ঝুলে উদ্ধার হয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা গেছে, তারা রশি ধরে হেলিকপ্টারে ওঠার সময় প্রাণের দারুণ ঝুঁকি নিয়েছেন। তরুণ প্রজন্মের নেতৃত্বে শুরু হওয়া বিক্ষোভটি সামাজিক যোগাযোগ মাধ্যমে নিষেধাজ্ঞার প্রতিবাদ থেকে দ্রুত ভয়াবহ সহিংসতায় রূপ নেয়। মঙ্গলবার নয় সেপ্টেম্বর রাজধানী কাঠমান্ডুতে সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে ব্যাপক ভাঙচুর ও অগ্নিসংযোগ চালানো হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী মোতায়েন করা হয় এবং কারফিউ জারি করা হয়। এই সহিংসতার মধ্যেই প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করতে বাধ্য হন। সেনাবাহিনী ঘোষণা দেয়, প্রয়োজন ছাড়া কেউ ঘরের বাইরে বের হতে পারবে না। বিক্ষোভকারীরা সরকারের শীর্ষ পর্যায়ের অনেক কর্মকর্তা ও মন্ত্রীদের বাসভবনে হামলা চালায়। তথ্য ও প্রযুক্তি মন্ত্রী পৃথ্বী সুবা গুরুংয়ের বাড়িতে আগুন, উপপ্রধানমন্ত্রী অর্থমন্ত্রী বিষ্ণু পাউডেলের বাড়িতে ভাঙচুর, নেপালের রাষ্ট্রায়ত্ত ব্যাংকের গভর্নর বিষ্ণু পাউডেল এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী রমেশ লেখকের বাড়িতেও হামলার ঘটনা ঘটে। ভাইরাল ভিডিও ফুটেজে দেখা যায়, অর্থমন্ত্রী বিষ্ণু পাউডেলকে রাস্তায় ধাওয়া দিয়ে মারধর করছে বিক্ষোভকারীরা। অন্য ভিডিওতে পররাষ্ট্রমন্ত্রী আরজু রানা দেউবা এবং তার স্বামী সাবেক প্রধানমন্ত্রী শের বাহাদুর দেউবা বাসায় হামলার শিকার হতে বাধ্য হয়। এক ফুটেজে রক্তাক্ত অবস্থায় শের বাহাদুর দেউবাকে মাঠের মাঝে অসহায়ভাবে বসে থাকতে দেখা যায়। পরে সেনা সদস্যরা তাকে উদ্ধার করেন। ভারত মিয়ানমারের বিদ্রোহীদের সঙ্গে চুপচাপ আলোচনা, বিরল খনিজ সংগ্রহের নতুন কৌশল, চীনের ওপর চাপ বাড়াতে দিল্লির পদক্ষেপ। ভারত এখন মিয়ানমারে এক শক্তিশালী বিদ্রোহী গোষ্ঠীর সহযোগিতায় দেশটি থেকে বিরল খনিজ সংগ্রহের চেষ্টা করছে। চারটি সূত্র রয়টার্সকে জানিয়েছেন, দিল্লি চীনের কঠোর নিয়ন্ত্রণে থাকা কৌশলগত খনিজের বিকল্প উৎস খুঁজছে। ভারতের খনিজ সম্পদ মন্ত্রণালয় রাষ্ট্রায়ত্ত বেসরকারি প্রতিষ্ঠানগুলোকে নির্দেশ দিয়েছে মিয়ানমারের উত্তর পূর্বাঞ্চলের খনিগুলো থেকে নমুনা সংগ্রহ ও পরিবহনের উদ্যোগ নিতে। ওই খনিগুলো কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মি বা কেআইএ নিয়ন্ত্রণ করে। রয়টার্সের তিনটি সূত্র জানিয়েছে, ভারতের রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান আইআরইএল এবং বেসরকারি প্রতিষ্ঠান মিডওয়েস্ট অ্যাডভান্সড ম্যাটেরিয়ালস কেআইএ এর সঙ্গে এ বিষয়ে আলোচনায় অংশ নিয়েছিল। মিডওয়েস্টে গত বছর ভারত সরকারের তহবিল নিয়ে বিরল খনিজ চুম্বক বাণিজ্যিকভাবে উৎপাদনের চেষ্টা করেছে। সূত্রগুলো আরও জানায়, ভারতীয় কর্তৃপক্ষ আশা করছে নমুনাগুলো দেশে এনে পরীক্ষা করে দেখা হবে এতে যথেষ্ট পরিমাণ ভারী বিরল খনিজ আছে কিনা। কাচিনে সংগৃহীত খনিজ সাধারণত বৈদ্যুতিক যানবাহন ও উন্নত প্রযুক্তির যন্ত্রপাতিতে ব্যবহৃত চুম্বক তৈরিতে কাজে আসে। দুটি সূত্রের দাবি, গত জুলাই খনিজ সম্পদ মন্ত্রণালয় সংশ্লিষ্ট কোম্পানিগুলোকে অনুরোধ জানায়। এক অনলাইন বৈঠকে আইআরইএল, মিডওয়েস্ট এবং অন্তত আরও একটি কোম্পানির প্রতিনিধি উপস্থিত ছিলেন। কাচিন আর্মির এক কর্মকর্তা জানিয়েছেন, বিদ্রোহীরা ভারতীয়দের বিশ্লেষণের জন্য নমুনা সংগ্রহ শুরু করেছে এবং ভারতে খনিজের ব্যাপক রপ্তানি সম্ভব কিনা তা মূল্যায়নেও রাজি হয়েছে। রয়টার্সের মাধ্যমে প্রকাশ হলো ভারতের সঙ্গে কেআইয়ের এই যোগাযোগের খবর প্রথমবারের মতো। ভারতের পররাষ্ট্র খনিজ মন্ত্রণালয় রয়টার্সের প্রশ্নের জবাব দেয়নি। আইআরইএল ও মিডওয়েস্টও কোনো মন্তব্য করেনি। কেআইয়ের মুখপাত্র ফোন বা বার্তায় সাড়া দেয়নি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।